<laughs> ফুল দিও আমায় প্রিয়, কাটা দিও না, ভালোবেসে তুমি আমায় ছেড়ে যাইও না। I love you, এটাই বাস্তব। <laughs>
বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচিত কে এই রিপন, যিনি একসময় হাসি, ভালোবাসা আর সাধারণ জীবনের গল্প দিয়ে কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন, আজ সেই মানুষই আলোচনার কেন্দ্রবিন্দু, বিতর্কের শিরোনাম। হ্যাঁ, বলছি রিপন ভিডিও। এই নামটাই এখন সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে আলোচিত।
পাঙ্গি খাইতে বালুর মতন, তরমুজ খাইতে পানি, তোমায় আমি বিয়ে করে বানিয়ে রাখবো রানী।
একসময় গ্রামীণ জীবনের গল্প, মজার কন্টেন্ট আর বাস্তব জীবনের দৃশ্য দিয়ে জনপ্রিয় হয়েছিলেন তিনি।
আই বন্ধুরা, এই যে দেখেন আমি লাউ ক্ষেত লাগাইছিলাম অনেকদিন আগে, রোদের তাপে আমি হুড়া হইতাছে, এটা ভিতরে গিয়া হামাই গিয়া দেই গিয়া ক্ষেতের কি অবস্থা।
তার ভিডিওতে থাকতো হাসি, সরলতা আর এক ধরনের আন্তরিক অনুভূতি। ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন প্ল্যাটফর্মে তিনি পেয়ে যান লাখো অনুসারী। আমায় দিও call, I love you song এমন অনেক ভিডিও তাকে এনে দেয় কোটি কোটি ভিউ। একজন সাধারণ ছেলে থেকে ভাইরাল তারকায় পরিণত হন রিপন। কিন্তু জনপ্রিয়তার সঙ্গে সঙ্গে শুরু হয় বিতর্ক। সম্প্রতি রিপন ভিডিও ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে নানা সমালোচনা। অভিযোগ, তিনি জনপ্রিয় হওয়ার পর নিজের পরিবারের প্রতি উদাসীন হয়ে পড়েছেন। তার মা সংবাদ মাধ্যমে কণ্ঠ ভারী করে বলেন, ছেলে এখন বড় হয়েছে, কিন্তু আমাদের খোঁজ নেয় না। এই একটি বক্তব্যই সোশ্যাল মিডিয়ায় তোলপাড় হয়ে যায়। কেউ লিখছেন লোকটা বদলে গেছে, আবার কেউ বলছেন সবাই জনপ্রিয় হলে এমন হয় নাকি। দর্শকদের মধ্যে শুরু হয় তর্ক, কেউ সহানুভূতি দেখায়, কেউ সমালোচনা করে। এদিকে রিপন নিজে এসব অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেন, যাকে আমার স্ত্রী বলা হচ্ছে তিনি আসলে আমার ভাবি, আমার পরিবারের সঙ্গে কোনো সমস্যা নেই। তিনি দাবি করছেন মানুষ তাকে ভুলভাল বুঝছে, অনেক কথাই বিকৃতভাবে প্রচার হচ্ছে। তবুও বিতর্ক থামেনি। সংবাদ মাধ্যমে একের পর এক প্রতিবেদন, রিপনের মায়ের কান্না, ছেলে এখন আর চেনে না, এমন শিরোনামে ভরে যায় অনলাইন নিউজ ফিড। জনপ্রিয়তা ও সমালোচনার এই দুই মেরুর মাঝে দাঁড়িয়ে আজ রিপন এক অদ্ভুত বাস্তবতার মুখোমুখি। যে মানুষ হাসির কন্টেন্ট দিয়ে মানুষের মন জয় করেছিলেন, আজ তিনিই হয়ে উঠেছেন এক কৌতূহলের নাম, বিতর্কের মুখ।
কিন্তু একটা প্রশ্ন রয়ে যায়, সমালোচিত রিপনের পেছনে যে মানুষটা আছে, সে কি এখনো সেই আগের সরল গ্রামের ছেলে, নাকি আলো ঝলমলে জনপ্রিয়তার ভিতর হারিয়ে গেছে তার আসল চেহারা?
হাই বন্ধুরা, আমি।
প্রতিটি গল্পেরই দুটি দিক থাকে, একটি আমরা দেখি, আরেকটি থাকে পর্দার আড়ালে। রিপন ভিডিও হয়তো সমালোচনার কেন্দ্রবিন্দুতে, কিন্তু একথা কেউ অস্বীকার করতে পারে না, তিনি একসময় কোটি মানুষের মুখে হাসি এনে দিয়েছিলেন। সমালোচনা থেমে গেলে হয়তো আবার ফিরবেন নিজের সরল জীবনের গল্পে, আর মানুষ তখনও বলবে, এই তো আমাদের রিপন। Sabbir Sardar, B D Sabbir news, Dhaka.